হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। আর তোমাদের মাঝে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো এটা একটা বেগুন কষা আর বেগুন আলু কষা আর মাছ ভাজি, মাছ ফ্রাই। তো এটা ফার্স্টে তেলটা গরম করে নিয়ে তেজপাতা দিয়ে দিলাম হালকা করে দু পিস, তাতে একটা টেস্ট আসবে। তারপরে কাটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম ওর মধ্যে। গরম তেলটা হালকা গরম হয়ে এসছে সেই সময় দিয়ে এটা দিয়ে একটু কিছুক্ষণ ভুনে নেবো। তো এটা ভালো করে ভুনে নেবে বেগুন কষা আর আলুর জন্যে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দাও, যতটা তোমার পরিমাণে বেগুন আলু থাকবে অতটা পরিমাণে বেগুন আলু পরিমাণে পেঁয়াজটা দিয়ে দাও কেটে দিয়ে। তারপরে কিছুক্ষণ 10 মিনিট পর্যন্ত কষো। আর এটা সেই একটা মাছ, এটা মাছটা আমি নাম জানি না, তবে এই মাছটা আমি প্রথমবার দেখলাম, তো তোমাদের সাথে শেয়ার করলাম, কখনো খাইনি। তো মাছটা শুনলাম খেতে ভালো, তো আমিও চাই দেখলাম যে মার্কেটের মধ্যে বেশ ছিল, তো আমিও নিয়ে চলে এলাম এটা। তো পরিমাণ মতো টমেটো কাটিং হচ্ছে, যতটা পরিমাণে তুমি সবজি বানাও অতটা পরিমাণে ঠিক পরিমাণে টমেটো দিয়ে দাও। রসুনটা চপিং করা ছিল ওটাও দিয়ে দিলাম। রসুনটা দিলে একটু খুশবুটা ভালো হয় বেগুনের মধ্যে, খুব সুন্দর একটা খুশবু টেস্ট আসবে। তো ভালো করে কষে নাও এটাকে, তার সাথে তুমি ভালো করে কষো। তো কষতে থাকো ভালো করে, ভালো করে কষে নাও। দিয়ে কাটিং করা বেগুন আলু সব কিছু একসাথে দিয়ে এটা কিছুক্ষণ দেওয়ার পর কষতে হবে এটা ভালো করে। যত ভালো তুমি কষবে তত ভালো একটা টেস্ট আসবে তরকারি। তো পরিমাণ মতো যে যার পরিমাণে মশলা খায় টেস্ট অনুযায়ী মশলাগুলো ঢালো, পরিমাণ মতো ভালো করে মশলাগুলো দাও। আমি যেরকম লঙ্কা পাউডার, মির্চি পাউডার, হলদি পাউডার, ধনিয়া জিরা, মিক্স মশলা যেরকম যাবতীয় ছিল আমার কাছে, এগুলো আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এগুলো দিলাম, দেওয়ার পর এগুলো কষবো, ভালো করে কষবো। মানে যত ভালো কষবে তত একটা তরকারির মধ্যে, সবজিটার মধ্যে একটা টেস্ট আসবে এবং কালারও খুব সুন্দর আসবে। কষাতেই টেস্ট সবজি। তো এটা যত ভালো কষবে তো তত একটা একটা টেস্ট আসবে। পরিমাণ মতো নুনটাও দিয়ে দিলাম একসাথে দিয়ে, তারপরে এটা ভালো করে নেড়ে নিয়ে কষে নিতে হবে, ভালো করে ভালো করে কষতে হবে। যত ভালো কষবে বললাম না, তত ভালো একটা টেস্ট আসবে আর কালার বেশ সুন্দর আসবে। তো এটাই মেন হচ্ছে এর কষাটাই, মশলা দিয়ে ভালো করে কষাটাই এর হচ্ছে মেন টেস্ট তরকারির। এবং কালারটাও খুব সুন্দর আসে, একটা কালার মানে দেখলে না ভালো লাগবে, কালার দেখে অনেক জিনিস ভালো লাগে, টেস্টটাও খুব সুন্দরই হবে। আগেও আমি করে খেয়েছি এরকম, তো ভালো লেগেছিলো, আবার একবার করলাম, ওই জন্য ব্লগটাও বানিয়ে নিলাম একটা, যে তোমাদের সাথে শেয়ার করি। এই সেই মাছটা, এই মাছটা তোমরা কেউ দেখেছো? এই মাছটার নাম বলতে পারবে? এটা আমি জানি না কি মাছ, মাছটা কী মাছ আমি জানি না।
মাছটা আমি জানি না কী মাছ, তো তোমরা কেউ নাম জানলে বলতে পারো। এটা পরিমাণ মতো একটা তেল দিয়ে দাও, পরিমাণ মতো তেল দিয়ে দাও। তেলটা গরম হয়ে ভালো করে গরম করে নাও। তেলটা গরম করো ভালো করে, সুন্দর করে তেলটা গরম হয়ে আসবে। আর সেই সময় মাছটা দিয়ে দিতে হবে। তো তাই আমি তেলটা এখন গরম করছি। ওই চামচের মধ্যে পানি ছিল তো, তো পানিটা এখন ফুটছে, তো তার জন্য আমি ওয়েট করছি। ওই যে পানিটা দেখতে পাচ্ছ, পানিটা নিচে জমে গেছে। তো পানিটা যতক্ষণ আবার ঠিক হবে, মানে শুকিয়ে যাবে আগুনের মধ্যে, ততক্ষণ পর্যন্ত আমি মাছটা দেবো না। তো ওয়েট করতে হবে, তোমরা যেন এরকম করো না, এটাতে অনেক চড়বা চড়বা গায়ের মধ্যে ছিটা আসবে। তো এটা যেন খেয়াল রাখতে হবে, এটা পানি বা ওর মধ্যে চলে গেলে খুব সমস্যা একটা। তো এটা ফলো রাখতে হবে। তো এরকমভাবে খুব সুন্দরভাবে একটা, তো <coughs> ওয়েট করছি আমি, পানিটা এই শুকিয়ে এসছে, আমি মাছটা এরপর দেবো। তো মাছটা আমি দিয়ে দিলাম। তো এটা দিয়ে দিলাম মাছটা। তো মাছটাকে সুন্দর করে, মানে খুব বেশি ফ্রাই করব না এবং খুব মানে ডিপ ফ্রাই করব না, নর্মাল একটা ফ্রাই করব। আমি ডিপ ফ্রাই পছন্দ করি না, তো নর্মাল ফ্রাই করব, এটা বেশি ডিপ ফ্রাই করব না। তো তোমরা যে যেরকম করে খায়, যার যার টেস্টটা ভালো লাগে। তবে আমাকে ডিপটা খুব ভালো লাগে না, ডিপটা করলে একটু জলা জলা পোড়া পোড়া অতটা ভালো লাগে না। তো এটা এক পিঠ করলাম এক সাইড, আবার এক সাইড করছি। এটা করতে হবে ভালো করে মোটামুটি। তো এটা করে নিয়ে যত ভালো ফ্রাই করবে, টেস্টটাও ভালো লাগবে মাছটা খেতে। তো আমি এক টাইমই খাই, দুপুরের খালি ভাত আর তার জন্যে এক পিস মাছ, বেশি করে তো লাভ নেই, তো এই এক পিস যথেষ্ট। তো কেউ বেশি খেলে বেশি করতে পারো। তো এটা বেগুনটা এখন সেই ফুটে কালারটা সেই এসছে। আর কিছুক্ষণ জলটা আমি একটু আর একটু শুকাবো। তো তোমরাও এরকমভাবে করতে।